আসসালামু আলাইকুম। গুলতিবাজের পক্ষ থেকে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার সামনে আছে আপনাদের জন্য কেটে রাখা 65 mm rubber, 75 mm, 70, 75, 80 এবং 1 mm রাবার। তো রাবারগুলো আমি প্রধানত কেটে রাখছি। তো আজকের ভিডিওর টপিকস হলো যে রাবার আপনারা কিভাবে সংরক্ষণ করবেন। তো আমি আপনাদের রাবারগুলো আমার কাছে আমানত, তো আমি সেভাবেই সংরক্ষণ করে রাখতেছি। তো আমার কাছে এটা দেখেন, এখানে আছে ফেন্স পাউডার, এটাকে বলা হয় ফেন্স পাউডার, ফেস না কিন্তু ফেন্স পাউডার। হ্যাঁ, আপনার বড় বড় যে হার্ডওয়্যারের যে দোকানগুলো, এই যে এটা হলো ফেন্স পাউডার। হ্যাঁ, টায়ারে, বিশেষ করে টায়ার টিউবে এটা ব্যবহার হয়। এটা বড় বড় যে বাস ট্রাকের যে আপনার কি বলে হার্ডওয়্যারের যে দোকানগুলো আছে সেইখানে আর কি এটা পাওয়া যায়। তো চলেন কিভাবে সংরক্ষণ করতে হয় রাবার, ভিডিওটা শুরু করি।
অনেকেই সারা বছর সংরক্ষণের জন্য বেশি পরিমাণে রাবার আপনারা কিনে রাখতে চান, তো সেক্ষেত্রে আপনারা এরকমের বক্স ব্যবহার করতে পারেন। বক্সের নিচে আপনারা একটা লেয়ার দিতে পারেন ফেস পাউডারের, তারপরে আপনারা এক সিরিয়ালে রাবার বসাতে পারেন। বসানোর পরে আবার কিছু পরিমাণ ফেস পাউডার, আপনারা ফেন্স পাউডার, সরি আমি নিজেই নাম ভুল বলতেছি, ফেন্স পাউডার, এইটা উপর থেকে আপনারা এইভাবে সুন্দর করে ছিটিয়ে দিবেন যেন রাবারের সমস্ত জায়গায় এটা লেগে থাকে। আপনারা খুব ভালো করেই জানেন যে আপনাদের প্রোডাক্টগুলো আমি যত্নের কখনো বিন্দু মাত্র ত্রুটি আমি ইনশাল্লাহ করি না। ইনশাল্লাহ যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন এবং যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে তারা খুব ভালো করে জানেন যে আমি কোনো প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে আমি কার্পণ্য করি না এবং যত্নের দিক থেকে আমি কখনো কার্পণ্য করি না। তো বিষয়টা আপনারা অনেকে জানেন। আর একটা বিষয় আপনাদের একটু নলেজে দিতে চাই। আমি বারবার আমার অনেক ভিডিওতে বলছি যে আমার প্রোডাক্টের কোয়ালিটি আপনারা মেহরবানি করে কেউ দাম দিয়ে নির্ণয় করবেন না, কারণ আমি আমার প্রোডাক্টগুলো সবসময় আমি কি বলে যে কিউসি স্পেশালভাবে আমি কিউসি করি, কোয়ালিটি কন্ট্রোল করি, এজন্য আমাকে এক্সট্রা খরচ করতে হয়। আর আমি কখনো এই রাবারগুলো আমি কখনো জাহাজে করে নিয়ে আসি না, হ্যাঁ, কারণ জাহাজে যদি এই প্রোডাক্টগুলো আসে তাহলে আমি কম দামে আপনাদের কাছে বিক্রি করতে পারি, কিন্তু জাহাজে আসলে পানির নিচে এক প্রকারের, অর্থাৎ জাহাজের শেষ অংশে এই রাবারগুলো আসে, পানির নিচে আসে, যার কারণে রাবারের টেম্পার দুর্বল হয়ে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।